আপনারা তো চমচম অনেকেই খেয়েছেন এবং অনেক রকম পদ্ধতিতে বানিয়েছেন, কিন্তু আজকে এক একরকম আলাদা রকমভাবে দেখাবো। এক লিটার দুধে এক লিটার দুধে এক কিলো চমচম হবে। হিসাব করে দেখে নাও এবং কাঁটা দিয়ে মেপে নাও, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আমি যেভাবে বলছি আপনারা এইভাবে যদি বানাও তাহলে একটা আপনাদের জন্য নতুন রেসিপি শেয়ার করব এবং নতুন টিপস। তাহলে কীভাবে বানানো যায় ভিডিওটা শুরু করা যাক। এক লিটার দুধে এক কিলো চমচম খুব সহজভাবে এবং সহজ পদ্ধতিতে আমাদের সঙ্গে শেয়ার করবো। প্রথমে আমি দুধটাকে গরম করে নিচ্ছি ভালো করে। প্যাকেট দুধ দেখতে পাচ্ছ আমাদের এখানে প্যাকেট দুধ, আপনারা চাইলে বাড়িতে দুধ দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি আপনাদেরকে এভাবে বানাতে হবে, তাহলে আপনাদের সম্ভব হবে। অসম্ভবকে সম্ভব করা আমাদেরই কাজ। আর ভিডিওটা পুরো দেখতে থাকুন, কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। তো আপনারা দেখছেন Tapasmantri'r Rannaghar, by the way আমার নাম তাপস মন্ত্রী। আজকে রেসিপি চমচম কীভাবে তৈরি করা হয় এবং এক লিটার দুধ দিয়ে এক কিলো চমচম কীভাবে বানানো যায় আপনাদের সঙ্গে শেয়ার করবো। প্রথম দুধটা গরম করার পর আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, মিডিয়াম গরমে আমি ছানাটা ফাটাচ্ছি। এখানে আপনাদের বাড়িতে যদি ছানার জল না থাকে ভিনেগার দিয়ে ছানাটা ফাটিয়ে নেবেন। আমি যেভাবে বানাচ্ছি, আমাদের মিষ্টি দোকানে ছানার জল থাকে, সেই ছানার জল দিয়ে আমি ছানাটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে একটা ধ্যান রাখতে হবে মাথায়, দুধটা বেশি গরম থাকলে হবে না, উষ্ণ হিটে এবং মিডিয়াম হিটে, নয় ঠান্ডা নয় গরম, একটু হাত যেন দুধে ডুবে থাকতে পারবে না সেরকম হিটে ছানাটা ফাটিয়ে হবে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে আমি ছানাগুলো যেভাবে ফাটিয়ে নিয়েছি সেভাবে আপনারা বানিয়ে ফেলবেন ছানাটা এইভাবে। তারপর ছানাটা ফাটানোর পর দশ থেকে পনেরো মিনিট জলে ডুবিয়ে রাখবেন। তারপর একটা সুতার কাপড় দিয়ে এইভাবে জলটা বের করে নেবেন। আমি যেভাবে জলটা বের করে নিচ্ছি, প্রথমে সুতার কাপড়টা দিয়ে এইভাবে জলটা বের করে নিতে হবে। তারপর জলটাকে শুকিয়ে এইভাবে একটা উপরে ঝুলিয়ে দিয়ে কাপড় দিয়ে ছানাটাকে চাপ দিয়ে জলটা বের করে নিতে হবে খুব সুন্দরভাবে। আর রেসিপিটা যদি আপনারা কেউ প্রথম দেখে থাকেন অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব শেয়ার করবেন। এটা কিন্তু নতুন টিপস, এক লিটার দুধে এক কিলো চমচম আসবে, পুরো কাঁটা মেপে আসবে। আপনারা অবশ্যই বানিয়ে ফেলবেন। আমি এখানে কুড়ি লিটার দুধে বানাচ্ছি, তার মানে এখানে আমার কুড়ি কিলো রসগোল্লা আসবে, চমচম আসবে। তো দেখতে পাচ্ছ ছানাটা তোলার পর এইভাবে ভালো করে ফাটিয়ে নিতে হবে। কেন এইভাবে আমি ফাটাচ্ছি, যাতে কাপড়ে ছানাটা না জড়ে, সেই জন্য আমি এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। তারপর একটা পাটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি যেখানে মিশ্রণ করা হবে। প্রথমে ছানাটা গরম আছে, ফ্যান চালিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। কার কার এই চমচম ফেভারিট তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কারা কারা এই ভিডিও দেখে বানাবেন তারা অবশ্যই কমেন্ট করবেন। দেখতে পাচ্ছ আমার ছানাটা পুরো রেডি হয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি এখানে মশলা দিচ্ছি। এই মশলার জন্য চমচমটা বেশি আসবে। কী কী মশলা দিচ্ছি তোমরা মনোযোগ সহকারে দেখে নাও। এটা মনোযোগ সহকারে দেখবেন। এখানে সোডা বেকিং আমি দিচ্ছি। কুড়ি লিটার দুধের ছানা আমি এইভাবে তিনটা ভাগ করে নিয়েছি। ভাগ করার পর সোডা বেকিং আমি পরিমাণ মতো দিচ্ছি। আমি যেভাবে দিচ্ছি ছানার পরিমাণ আপনারা এইভাবে বানাবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনাদের এক লিটার দুধে এক কিলো চমচম আসবে। তারপর একটু জল ছড়িয়ে পর ছানাটা এভাবে একবার প্রথম মালিশ করে নিতে হবে। তারপর এক একে আমি কী কী সব মশলা দিচ্ছি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এগুলো কেউ বলতে চায় না, কেউ ইউটিউবে শেয়ার করলে এইসব ভিডিও আপনারা পাবেন না। যদি আপনাদের বন্ধুবান্ধব কেউ মিষ্টি দোকানে কাজ করে থাকেন, ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, তাহলে আপনার তাতে কাজে আসতে পারে। তারপর আমি ছানার মধ্যে ময়দা দিচ্ছি, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ ময়দা দিচ্ছি। তারপর আমি সুজি দিচ্ছি। এখানে আমি যেই পরিমাণটা দিচ্ছি আপনারা এই পরিমাণটা দেবেন। আশা করি আপনাদের বানাতে কোনো কিছু প্রবলেম হবে না। তারপর আমি এখানে দিচ্ছি গুঁড়ো দুধ এবং মিল্ক পাউডার যাকে বলা হয়, সাগর গুঁড়ো দুধ, সবার বাড়িতে থাকে এটা। তারপর আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর দেখতে থাকো বন্ধুরা, পরে পরে আরও কী কী দিচ্ছি। তারপর এগুলো দেওয়ার পরে আমি ছানাটাকে হালকা করে মালিশ করে নেব। তারপর আমি একটু রিফাইন তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি ভালো করে মালিশ করে নেব। এই রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার নাম তাপস মন্ত্রী, আমি কলকাতা থেকে বলছি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
You can fly, but you'll never get closer to the sun. You may rise at the price of everyone else falling down.
তারপর আমি এখানে হালুয়া পাউডার অ্যাড করছি। আমি যেই পরিমাণে অ্যাড করছি আপনারা সেইভাবে হালুয়া পাউডার অ্যাড করবেন। তারপর ছানাটাকে ভালো করে এভাবে মাখিয়ে নেবেন। মাখিয়ে নেওয়ার পর যদি আপনারা এইখানে পর্যন্ত বানিয়ে নিতে পারেন তাহলে আপনার অর্ধেক কাজ এখানে হয়ে গেছে। তারপর ভালো করে মালিশ করার পর এটাকে ছোটো ছোটো আকারে সাইজ দিতে হবে। সাইজ দেওয়ার পরে তারপর আমি এখানে রস বসিয়ে দিয়েছি। রসটা কিন্তু বেশি মোটা নয়, আমি যত লিটার দুধ তত কিলো চিনি নিয়েছি। আমি এখানে কুড়ি লিটার দুধ কুড়ি কিলো চিনি নিয়েছি। কুড়ি কিলো চিনি আমি ভাগ করে তিন তিনটে কড়াইতে রেখেছি রসটা ভাগ করে। তারপর আমি তিন ভাগ করেছি। তারপর আমি একটা সাইজ দিয়ে রসগোল্লা টাইপের গোল দেওয়ার পর আমি চমচম আকারে আমি শেপ করে নিচ্ছি। তারপর রসটা ফুটে উঠলে এইভাবে রসটা দেখতে পাচ্ছ বেশি মোটাও নয় বেশি পাতলাও নয়, মিডিয়াম। তারপর রসের মধ্যে এই চমচমগুলি দিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাদের মনোযোগ সহকারে দেখবেন, এখানে অনেকে মিস্টেক করে ফেলে, কার রসগোল্লা চুপসে যায়, কার রসগোল্লা ভেঙে যায়, কার চমচম ঠিকঠাক বানাতে পারছে না, চমচম ভেঙে যাচ্ছে, ফুলে যাচ্ছে।
এইখানে কিন্তু মেন জিনিস। তারপরে ধীরে ধীরে এইভাবে হিট দিয়ে এই রসের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে, নাহলে রসের মধ্যে একটু তেল দিলে রসের মধ্যে এইভাবে ফেনা হয়ে যাবে। তারপর এভাবে হালকা ভাটি দিয়ে এইভাবে এটাকে ফোটাতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কী সুন্দরভাবে ফুটছে। তারপর চমচমটা কী সুন্দর ফুলে যাচ্ছে। কত ছোটো সাইজ দিয়েছিলাম এখানে, কত বড় সাইজে হয়ে গেছে।
I'll never mistake the way you give me my faith. My body feels safe in your hands.
আপনাদের এখানে মাথায় রাখতে হবে রসটা ফুটে ফুটে মোটা হবে, তার মধ্যে কিন্তু অল্প অল্প করে জল খাওয়াতে হবে, তাহলে এটা রসগোল্লা তাড়াতাড়িভাবে চমচমটা এইভাবে তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ধীরে ধীরে জল খাওয়াতে হবে এবং ধীরে ধীরে এটা ফুটতে থাকবে। তাহলে কী হবে, রসটা বেশি মোটা হবে না, পাতলা থাকবে এবং চমচমটা তৈরি হতে সাহায্য করবে। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এভাবে বানাবেন, আশা করি আপনাদের বানাতে আর কোনো কিছু অসুবিধা হবে না। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও ভালো ভালো মিষ্টি রেসিপি আছে, আপনারা অবশ্যই দেখলে বানিয়ে ফেলতে পারবেন। ষাট থেকে সত্তর রকম মিষ্টি রেসিপি আছে, অবশ্যই আপনারা দেখে বানিয়ে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছ চমচমটা ধীরে ধীরে হয়ে যাচ্ছে কী সুন্দর। কীভাবে বুঝবেন, আমাদের ছোটো টিপস দিচ্ছি যে চমচম তৈরি হয়ে গেছে, দেখবেন যে রসের মধ্যে ডুবে যাবে, তখন যে ভাববেন চমচম রেডি হয়ে গেছে। তা ততক্ষণ রসের মধ্যে ডুবে যাচ্ছে, এইভাবে রসটা ফুটতে থাকবে। অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিষ্টির মধ্যে জলটা ঢুকে গেলে গিয়ে ভারী হয়ে যাবে এবং একটা স্পঞ্জি হয়ে যাবে। আশা করি আমাদের আর কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না এখানে। যদি কোনো প্রবলেম হয় আমার সাথে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে বলবো কার কী প্রবলেম হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আপনাদের সাপোর্ট পেলে আমি আপনাদের আরও ভালো ভালো রেসিপি শেয়ার করব। দেখতে পাচ্ছ রসের মধ্যে ডুবে গেছে, আমি চেক করে নিচ্ছি। আশা করি আপনাদের এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। রসের মধ্যে ডুবে যাচ্ছে। তারপর আমি এটাকে হালকা একটু জল দিয়ে রসটাকে পাতলা করে নেব, কেননা বেশি টাইট রসে নামালে কী হয়, চমচমটা শক্ত হয়ে যাবে। এই জন্য মিডিয়াম রসে নামালে চমচমটা নরম থাকবে, নরম তুলতুলে থাকবে। এই জন্য রসটা ভালো করে লেভেল করে আমি বাটি থেকে নিচে নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ কী সুন্দর হয়ে গেছে। এবার আমি ভালো করে জল দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। রসটাকে একটু পাতলা করার পর আমি নামিয়ে ফেলেছি। তারপর নামানোর পর এই রসের মধ্যে যে একটা স্তর পড়ে গেছে, এটাকে কড়াটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোটো ডাবু দিয়ে এটাকে তুলে নিতে হবে। হাতা দিয়ে এই রসের স্তরটাকে তুলে ফেলে দিতে হবে। তো আমাদের রসগোল্লা খাওয়ার জন্য রেডি। এটা কিন্তু গরম গরম খেলে কিন্তু ভালো লাগবে না, একটু মিডিয়াম ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগবে।
কেন গরম গরম তো নরম হয়ে থাকে না, সেই জন্য ওটা স্পঞ্জ হবে না, ঠান্ডা হওয়ার পর স্পঞ্জ এসে যাবে, তারপর খেতে খুব ভালো লাগবে। তো আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও যদি ভালো লাগে আপনার মতামত কেমন হয়েছে জানাবেন। আর এরকম আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চমচম এভাবে অবশ্যই একবার বানিয়ে বাড়িতে খাবেন। এক লিটার দুধে এক কিলো চমচম।